ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন অন্তরা এসেছে অরিন্দমের সঙ্গে দেখা করতে। আর তখন বাণী জিজ্ঞাসা করে, আচ্ছা অন্তরা, তোমার কি আসার সময় কারোর সঙ্গে দেখা হয়েছিল? তখন বলে, কেন? তো না মানে তুমি এদিকটা কী করে চিনলে তাই জিজ্ঞাসা করছিলাম। তখন অন্তরা বলে, হয়তো কাজের মেয়ে কাজ করতে এসেছিলো, তাকে জিজ্ঞাসা করাতে উনি দেখিয়ে দিলেন এদিকটা। তখন অন্তরা ওইসব বলে। আর তখন বাণী মনে মনে বলে, যদি সাথী মাসিমা সব কিছু জানে ফেলে তাহলে কিন্তু ভীষণ কষ্ট পাবেন। এর আগে তো আমাকে বলছিল উল্টাপাল্টা কথাগুলো, তাহলে নিজের ক্ষেত্রে হলে কত কী কষ্ট হবে এসব বলে। তখন অন্তরা বলে, আচ্ছা দাদা তুমি তো ভালো আছো এখন? তখন বলে, হ্যাঁ ভালো আছি, কিন্তু শোনো, আমি যে তোমাকে রক্ত দিলাম, আমি তোমার বোন, আমাকে thank you দেওয়ার কিছু নেই, কিন্তু তুমি যে আমার দাদা সেরকম কিন্তু কোনো কাজ করো না আজ পর্যন্ত। তখন বলে, মানে? তো তুমি বিয়ে করে নিলা অথচ তুমি আমাকে ইনভাইট করলে না, আমাকে খাওয়ালেও না, এসব বলে। এদিকে বাড়ি তখন ওখানে দাঁড়িয়ে থাকে। তখন অন্তরা বলে, তোমার সঙ্গে বৌদির সঙ্গে সবার সঙ্গে তো পরিচয় হলো, কিন্তু আন্টি আঙ্কেল ওনারা কোথাও? ওনাদের সঙ্গে তো পরিচয় হয়নি গো, ওনাদের সঙ্গে কি পরিচয় হবে না গো? এসব বলে। তখন অরিন্দম বলে, হ্যাঁ হবে তো, কেন হবে না কো, অবশ্যই হবে পরিচয়, দাঁড়াও আমি ডাকছি। ঠিক তখনই সেখানে সাথী আসে আর সাথীকে দেখে আর তখন বলে, ইনি নিশ্চয় আন্টি। তখন অরিন্দম বলে, হ্যাঁ উনি আন্টি তোমার। তখন ও সেখানে যায় আর প্রণাম করে। আর তখন বলে, না না প্রণাম করতে হবে না, আমি তো এমনি অসুস্থ, আমাকে প্রণাম করার কোনো প্রয়োজন নেই খো। তখন বলে, সত্যি তুমি খুব ভীষণ মিষ্টি একটা মেয়ে। তখন অরিন্দম বলে, মা ই কিন্তু অন্তরা আমাকে রক্ত দিয়ে বাঁচিয়েছে। তখন সাথী বলে, thank you go, তুমি আমার ছেলের জীবন ভিক্ষা দিয়েছো। তখন বলে, কেন, বোন নিজের দাদার জন্য এটুকু কাজ করতে পারে না, এখানে thanks দেওয়ার কী আছে? তখন সাথী বলে, জানো আমার একটা মেয়ের না ভীষণ শখ ছিল, কিন্তু আমার তো কোনো মেয়ে নেই, আজ থেকে তুমি তাহলে আমার মেয়ে, ঠিক আছে? তখন অন্তরা বলে, আচ্ছা ঠিক আছে। এদিকে বাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ওসব কথাগুলো ভাবতে থাকে যে এরা এসব কী বলাবলি করছে। তখন অন্তরা ওখানে দাঁড়ায় আর তখন একের পর এক কথা বলেই যায়। তখন সাথী ওখানে থাকলে বলে, আচ্ছা তুমি কিন্তু এখানে বসো, তুমি চলে যাবে না, আমি আসছি। তখন বলে, ঠিক আছে। তখন অন্তরা বলে, আচ্ছা আন্টি আপনার সঙ্গে তো আমার পরিচয়টা হয়ে গেল, কিন্তু আঙ্কেলের সঙ্গে তো হলো না। তখন বাণী চিৎকার করে বলে, না আসবেন না। তখন সাথী বলে, কেন, তোমাকে কি বলে গেছে আসবে না? তো না এমনি বলছি। তখন সাথী ওখান থেকে চলে যায়। যাওয়ার পরে বাণীকে ডাকে আর তখন বলে, শোনো না, কয়েকটা দিন তো অরিন্দম অসুস্থ ছিল, তাই আমি খেয়াল করিনি, অনেক কিছু ঘরে নেই, একটু যাবে কেনাকাটা করে আনতে, আর তাছাড়া মেয়েটা আজ প্রথমবার বাড়িতে আসলো, ওকে তো কিছু খেতে দিতে হবে নাকি? তখন বাণী বলে, আচ্ছা ঠিক আছে যাচ্ছি আমি। ওখান থেকে বাণী চলে গেলেই সাথী দেখে ও ডয়ারে একটা গিফট লেখা আছে, আর সেখানে লেখা আছে যে এটা শুধুমাত্র তোমার জন্য ক্রিসমাসের গিফট। আর সেটা খুলে দেখে আর দেখে যে ওটাতে একটা ঘড়ি। তখন বলে, এই ঘড়িটা কার? নিশ্চয় তাপসেরই হবে ঘড়িটা, কিন্তু তাপস কেন আমাকে বললো না, আর কে বা দিয়েছে, আমাকে কেন লুকালো, এসব নিয়ে কথাবার্তা বলে। এদিকে অন্তরাকে অরিন্দম জিজ্ঞাসা করে, ভালো আছো? তখন অন্তরা বলে, হ্যাঁ ভালো আছি দাদা, জানো তো তোমাদের ফ্যামিলিতে কত ভালো, তোমার বাবা মা বৌদি, তোমার একটা ছোট্ট কিউট বেবি, সবাইকে নিয়ে কত আনন্দে আছো, আর আমাদের বাড়িতে শুধু আমি মা আর বাবা।
আমরা একটু আনন্দতে নাই যেন। আমার খুব খারাপ লাগে যে কেউ আমাকে সময় দেয় না। মাঝে মাঝে আমরা ঘুরতে যাই, তাতে এ বয়সে আমি 2 থেকে 3 বার ঘুরতে গেছি। কিছুদিন আগে গিয়েছিলাম, তোমাদেরকে দেখায়, আমার ফ্যামিলির সব ফটোগ্রাফ আছে। তখন ফটোগুলো ওকে দেখাতে লাগে অরিন্দমকে, আর বলে এটা আমার মা, এটা আমার মামা, এসব করে। আর তখন ওর বাবার ছবিটা দেখায়। তখন অরিন্দম বলে, আচ্ছা অন্তরা, এটা তোমার বাবা, তুমি সত্যি বলছো? তখন অন্তরা বলে, হ্যাঁ দাদা, তুমি এভাবে রিয়াক্ট করছো কেন, আমার বাবাকে আমি চিনতে পারবো না? তখন বলে, ও ঠিক আছে। তখন অন্তরা বলে, জানো তোমার সঙ্গে কথা বলতে বলতে কখন যে সময় কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে সিনেমা দেখতে যাবো বলে, আমি এখন তাহলে আসছি, তুমি আন্টিকে একটু বলে দিও। তখন অরিন্দম বলে, আচ্ছা ঠিক আছে যাও। এদিকে মৌলি রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করে বিদ্যুতের জন্য, কিন্তু বিদ্যুৎ আসে না। তখন বলে, এই ছেলেটা আমাকে নিজে ডাকলো আবার নিজে আসছে না। ঠিক তখনই বিদ্যুৎ আর কুয়াশা বুড়ি সেজে এসেছে। আর তখন সেখানে এসে কাশলে মৌলি চিনতে না পারলে সেখান থেকে সরে যায়। আর তখন বলে, আমি বারবার সরে আসছি অথচ ওনারা বারবার কেন আসছে? তখন কুয়াশা যায় আর সবটা বলে। তখন মৌলি বলে, তোমরা এ বেশে কেন এসেছো? তখন বিদ্যুৎ আর কুয়াশা বলে, কেন এ বেশে না আসলে পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করবে না? দুই একবার তো বাড়িতেও গিয়েছিলো, কত কী করেছে জানো? তখন মৌলি বলে, তাহলে এখানে আমাকে ডেকেছো কেন, যদি পুলিশ এখন দেখে নেয়? তখন কুয়াশা বলে, আমাদের তো খেতে হবে নাকি, পেট চালাতে হবে, এখন তো বিদ্যুৎ গাড়িও চালাতে পারে না, আপনার জন্যে তাই টাকা নেওয়ার জন্য এসেছি। তখন মৌলি টাকাটা বের করে দেয়। আর বিদ্যুৎ তখন বলে, এর জন্যই আপনাকে আমার এত ভালো লাগে, হা করলে হাওড়া বুঝেছেন। তখন মৌলি বলে, শোনো, আমাকে এখন আর ফোন করে ডাকার প্রয়োজন মনে করবে না, আমি একটা প্ল্যান করছি, সেই প্ল্যানটা যদি সব ঠিকঠাক হয় তাহলে তোমাকে আমি জানাবো বলে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় যে কয়েকটা বাচ্চা তখন বাণীর মামনিকে ডিস্টার্ব করে। আর তখন বাণী ওই পাশ দিয়ে যেতে গেলেই বলে, ওই বাচ্চাগুলো কেন মেয়েটাকে ডিস্টার্ব করছে? তখন বলে, এ তোরা কেন ওই মেয়েটাকে ডিস্টার্ব করছিস, এখান থেকে যা। তখন ঘুরে তাকালেই দেখা যে ওটা ওর মামনি। তখন বাণী বলে, মামনি? তখন বলে, হ্যাঁ আমি। তখন বাণী বলে, নিশ্চয়ই তোমাকে তোমার ছেলে বাড়ি থেকে বের করে দিয়েছে। তখন বলে, হ্যাঁ রে বের করে দিয়েছে। তখন বলে, বের করে দেওয়া তো স্বাভাবিক, তুমি আমার হয়ে ওর বিরুদ্ধে তুমি কেস করেছো, ওর বিরুদ্ধে তুমি লড়াই করেছো, তাহলে তো তোমাকে বের করেই দিবে, চলো তুমি এখন আমার কাছে গিয়ে থাকবে। তখন বলে, আচ্ছা তুই কি বিয়ে করেছিস? তখন বাণী বলে, ওসব অনেক কথা তোমাকে পরে বুঝিয়ে বলবো, এখন তো চলো তুমি। তখন ঠিক পাশ দিয়ে বিদ্যুৎ আর কুয়াশা যাচ্ছিলো, আর তখন বাণী আর বাণীর মামনিকে দেখতে পায়। আর তখন বাণী বলে, ওটা যেন কেউ মনে হচ্ছে ওকে যেন চিনতে পারছে, খুব চেনা চেনা লাগছে। তখন ওর মামনি বলে, ছাড় তো, ওই ফালতু মানুষদেরকে দেখতে হবে না, চল। তখন কুয়াশা এটা শুনলে বিদ্যুৎকে বলে, আমরা ফালতু, তোমার মা কী করে বললো শুনলে তো? তখন বলে, আমি তো বলিনি, তো তুমি তো তোমার মায়েরই ছেলে নাকি, বাড়ি চলো দেখাচ্ছি মজা। এদিকে বাণী আর ওর মামনি চলে এসেছে বাড়িতে। আর তখন বাণী ওর মামনিকে বলছে, মামনি তুমি গেস্ট হাউসে থাকো, আমি ওই বাড়ি থেকে একটু ঘুরে আসছি। তখন বলে, কেন? তো না, আমাকে কয়েকটা বাজার করতে দিয়েছিলো, সেগুলো দিতে হবে, আর ওদের বাড়িতে একজন অতিথিও এসেছে, তার খাবারটাও আমার কাছে রয়ে গেছে, আর তোমাকে এখানে রাখার জন্য তো পারমিশনও নিতে হবে আমাকে বলো, কিন্তু তুমি চিন্তা করো না, তুমি এখানেই থাকবে বলে সেখান থেকে বাণী চলে যায়। এদিকে অরিন্দম ওর অন্তরা পরিচয়টা পাওয়া মাত্রই ও খুব উত্তেজিত হয়ে পড়ে আর বারবার করে বলে, বাবা তুমি এটা কী করে করতে পারলে? আমি তোমাকে আমার আইডল মনে করতাম, মা তোমাকে নিজে ভগবানের জায়গায় বসিয়েছিল, আর তুমি এত বড় আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে, তুমি দ্বিতীয় বিয়ে করেছো। তখন অরিন্দম এসব চিন্তা করতে করতে ওর পেটে যন্ত্রণা করলে বাণী সেখানে আসে আর বলে, কী হয়েছে, আপনি এত উত্তেজিত হয়ে পড়লেন কেন? তখন অরিন্দম ওর বাবা বাবা বলতে থাকলে অমনি বাণী বলে, ও তার মানে অন্তরার কাছ থেকে আপনি সব কিছু জেনে গেছেন না? তখন অরিন্দম বলে, সব কিছু আমি জেনে গেছি মানে তুমি কী করে জানলে আমি কি জেনেছি না জেনেছি? তখন বলে, আমি সবটাই জানি। তখন অরিন্দম বলে, ও তার জন্যই তুমি আমাকে মাঝে মাঝে এসব কথাগুলো বলতে যে মায়ের দিকে খেয়াল রাখবেন, আপনি ছাড়া আপনার মায়ের কেউ নেই, আবার তুমি বলতে যে আমি নাকি আমার বাবার মতো, এসব কথাগুলো তুমি বলতে পারলে? আর কেনই বা এগুলো তুমি আমার কাছ থেকে লুকিয়ে রাখলে? তুমি একবার বলার প্রয়োজন আমাকে মনে করলে না? এসব বলে আর অরিন্দম কান্নাকাটি করে। তখন বাণী বলে, আপনি একটু শান্ত হন, অত চিৎকার করছেন কেন? তখন বলে, কেন আমি চিৎকার করবো না, আমার বাবার সম্পর্কে আমার জানার কি কোনো অধিকার নেই? বলে চিৎকার করে। তখন বাণী বলে, একটু চুপ করুন, মাসিমা শুনে নেবে, মাসিমা শুনলে কী হবে আপনি বুঝতে পারছেন তো? তখন অরিন্দম বলে, আমার সঙ্গে এটা করতে আপনার একবারও খারাপ লাগলো না? ও বুঝেছি তুমি কেন এরকম করেছো, আমি তোমার বাবার খুনি বলে তাই প্রতিশোধ নিচ্ছিলে আমাকে না জানতে দিয়ে যে কতটা কষ্ট হয়, তাই আমি বুঝতে পেরেছি। তখন বাণী বলে, শুনুন আমি সবটাই জানি যে অন্তরায় আপনার বাবার মেয়েটা, কিন্তু শুনুন আমি আপনাকে বলবো না বলে কিন্তু কথাটা বলিনি তা না। তখন অরিন্দম বলে, আচ্ছা আপনার একবারও মনে হলো না যে আমার বাবা সম্পর্কে আমি ছেলে হয়ে অধিকারটা আমার আগে আমার সব কিছু জানাটা দরকার, তা কেন আপনি বললেন না? আপনি বলুন কিসের জন্য বললেন না? তখন বাণী বলেন, শুনুন আমি এই কারণে বলতে চাইনি, ফালতু বাড়িতে অশান্তি হবে বলে কিন্তু আমি বলিনি খো। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান আমাকে বলবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে।